আমরা এখন আনবক্সিং করব সোনির জেড ভি টেন, যেটা ব্লগারদের ফার্স্ট চয়েস থাকে ক্যামেরা, আর সাথে একটা ষোলো এম এম প্রাইম। এখানে ক্যামেরাটা পারচেস করছেন আমাদের এক দাদা, কুদ্দুস দা, অনেক দূর থেকে এসছেন, বাংলাদেশ থেকে এসছেন উনি। উনি আজ ক্যামেরাটা আমাদের কাছ থেকে এসে চয়েস করে ক্যামেরাটাকে পারচেস করলেন, সাথে একটা ডিজিটেকের মাইক নিলেন। তো চলুন আমরা ক্যামেরাটাকে এখন আনবক্সিং করে নিই। এখানে থাকছে ওয়ারেন্টি কার্ড, কিছু ম্যানুয়াল,
সাড়ে পাঁচটায় উঠতে হবে।
সাথে থাকছে আমাদের জেড ভি টেন এর বডি, এই সেই বডি। এখানে একটা স্ট্র্যাপ থাকছে আর একটা চার্জিং ইউএসবি থাকবে, চার্জিং কেবিল আর ব্যাটারি। ঠিক আছে, তো আমরা এখন ষোলো এম এম যে প্রাইমটা আছে সেটাকে এখন আনবক্সিং করব। ক্যামেরাটা আমাদের আনবক্সিং হয়ে গেছে। হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা আপনার কিছু ম্যানুয়ালস আছে, আর এই হচ্ছে লেন্স। লেন্সটা আমরা এখন অ্যাটাচ করে নেব।
তোমার বিধানসভা ইলেকশনে কতটা ভোট পেলাম, কত ভোট
লেন্সটা অ্যাটাচ হয়ে গেছে।
লোক আছে, আমরা হলাম যেটা পরিষ্কার ভাষা,
ভিডিও মোড করা আছে না,
সব পেয়ে যাবে। না, ওরাই
যে আমাদের ছবি,
এরা কি করছে না তো? না না, কেউ না।
মানে জুম হবে।
জুমটা এখানে।
এটা ভিডিও যেহেতু, সেক্ষেত্রে আপনার এখানে তিনটে অপশান দেওয়া আছে। ফার্স্টে হচ্ছে যেটা সবুজ দেওয়া আছে সেটা আপনার ক্যামেরার। সেকেন্ড যেটা অপশান আছে যে ভিডিও, এটা আপনার ভিডিও করতে গেলে অটোমেটিক এই মুডটাকে নিয়ে আসবেন। কিছুটা চার্জ হয়ে গেছে আমাদের, এক পার্সেন্ট চার্জ হয়েছে। হ্যাঁ, দেখেন ভিডিও করতে গেলে আমি যেখানেই ফোকাস করছি সেটা ছাড়া আদার সবগুলোই আমার সাবজেক্ট ছাড়া আদার্সগুলোকে ফোকাস নিচ্ছে না। ভিডিওতে মেন আপনাদের যে আমাদের ব্লগিংয়ের জন্য যেই পারপাসটা দরকার লাগে, যে আমার যাকে ফোকাস হবে, সাপোজ আপনাকেই যদি করে এখানে আপনি এভাবে করেও যদি হাতে করেন, আপনাকে ফোকাস নিচ্ছে, দেখেন আদার্সগুলোকে ব্লার করে দিয়েছে পিছনে। এরকম আমার হাতটাকে যদি করি, হাতটাকে অটোমেটিক ফোকাস নিয়ে নেবে, বাকি আপনাকে দেখেন পিছনে ব্লক ব্লার করে দিয়েছে। এইটাই হচ্ছে এই লেন্সের আর এই ক্যামেরার মেন যেটা স্পেশালিটি। যখনই করতে যাব, ধরেন আপনি আমার হাতটাকেই করছি আমি, দেখেন আমার হাতটা ফোকাস নিয়ে নিল, বাকিগুলো ব্লার। মানে যখন ভিডিও করব তখন অটোমেটিক আমাকে ফোকাস থাকবে, বাকিগুলো ব্লার থাকবে, ওগুলো নেবে না অতটা। ডিস্টেন্স যতটা সাবজেক্টের থেকে অবজেক্টের ডিস্টেন্স যত বেশি থাকবে তত বেশি আপনার ক্লিয়ারিটিটা বুঝতে পারবেন আপনি, পিছনেরটার থেকে আপনার ক্লিয়ারিটিটা, এটাই মেন। আপনি একবার টেস্ট করে নিন, চার্জ নেই যেহেতু ব্যাটারিতে। আনবক্সিং করে নেব। ডিজিটেকের এটা D W M one zero one pro mic. এই তিনটে মাইক থাকছে এখানে, সাথে আপনার কিছু কেবিল থাকবে। যেমন আপনার ক্যামেরাতে ওই ডাইরেক্ট অডিও রেকর্ডিংয়ের জন্য, নয়েজ ক্যান্সেলেশনের জন্য থাকছে, সেম এখানে থাকছে দুটো দুটো থাকছে আপনার মাইক, একটা থাকছে রিসিভার। একটা রিসিভার মানে হচ্ছে আপনার একটা ক্যামেরার উপর লাগছে, আর বাকি দুটো আপনি যেমন আমি এখানে ইউজ করছি একটা, এরকম দুটো দেওয়া আছে যে আপনার একটা ইউজ করতে লাগলে একটা ইউজ করবেন, দুটো ইউজ করতে লাগলে দুটো ইউজ করবেন। সাথে কিছু আমাদের ইউএসবি কেবিলস দেওয়া আছে। ইউএসবি কেবিলগুলো এখানে আলাদা আলাদা পোর্টের আছে। একটা হচ্ছে আপনার অক্সিলারি কেবিলের দেওয়া আছে, অক্সিলারি কেবিলের সাথে টাইপ সি এখানে প্রত্যেকটা দেওয়া আছে। হ্যাঁ, এটা ফোনে ইউজ করার জন্য, মোবাইল ফোন।
আরেকটা আছে এখানে দেওয়া ক্যামেরা, যেটা ক্যামেরার দেওয়া আছে সেটা ক্যামেরাতেই ইউজ করতে হবে। হ্যাঁ, type C to type C দেওয়া আছে, চার্জিং কেবিল। আমাদের এই বাকি যে দুটো আছে এগুলো চার্জ করার জন্য, এখানে চার্জ করার অপশন আছে, চার্জ চার্জ করতে গেলে, মানে এগুলো ভিতরে ব্যাটারি থাকে তো এগুলো চার্জ শেষ হয়ে গেলে চার্জ করতে লাগে। এই টাইপ সি যেমন আমাদের মোবাইল চার্জিং হয় তেমন এখানে চার্জ করা যাবে। আমরা এই মুহূর্তে দাদাকে ক্যামেরাটা দাদাকে বুঝিয়ে দিলাম, জেড জেড ভি টেন, সাথে একটা ষোলো এম এম আর একটা ডিজিটেকের মাইক। তো এখন বাজতে চলেছে রাত্রি এগারোটা, তো অনেকটাই লেট হয়ে গেছে। দাদার কাছ থেকে আমরা একটু শুনে নিব দাদার কীরকম আজ লাগলো ক্যামেরাটা নিয়ে।
হুম, আলহামদুলিল্লাহ, আহ, ক্যামেরাটা আমাদের অনেক পছন্দ হয়েছে। আমরা দুই ভাই এসেছি, টফি খান আমি। আর ভালো লাগার কারণেই ক্যামেরাটা নেওয়া। সবচাইতে ভালো লেগেছে ভাইদের হচ্ছে আচরণ, যেটা সত্য কথা। আমিও ব্যবসা করি, আমি অনেক দিন থেকেই ব্যবসা করি। আর ব্যবসাতে সবচাইতে বড় জিনিস হচ্ছে এটা আমার আহ, কি বলবো, আদেশ না, অ্যাডভাইস না, আমি যেটুকু আমার জায়গা থেকে আমি ভাবি যে বিজনেস করতে হলে ব্যবসা হয় নরমে, আর রাজ্য চালাতে হলে সেটাকে বলা হয় বাদশাহী চলে গর- এ, গরমে। সো ভাইদের যে আচরণ সেটা আমাকে নরম লেগেছে, ব্যবসা করার মতো আচরণ, তাই আমি এখানে ক্যামেরাটা নিয়েছি। তো ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আগামী দিনের অনেক শুভেচ্ছা থাকলো আমাদের তরফ থেকে।
আমার চ্যানেলটার কথা বলেন, Y K world,
আর দাদার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
Y K hyphen world, Y K hyphen world YouTube channel.
Y K hyphen world, Y K world.
হ্যাঁ, Y K world.
তো চ্যানেলটা অবশ্যই দেখে নেবেন এবং সাথে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।